আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গওছুল আযম। আমরা প্রায় ১.৫ মাস আগে ওনার অপারেশন করেছিলাম, যখন উনি আমার চেম্বারে আসে প্রচন্ড কোমর ব্যথা এবং হাঁটতে পারার শক্তি এবং পায়ে অবশ অবশ হয়ে যাওয়া এবং শরীরের একটা অংশ তার অবশ অবশ হয়ে গিয়েছিল। তো আমরা তাকে ২ বছর আগে দেখেছিলাম এবং সেই সময়টাতে আমাদের একটা ডিসিশন ছিল যদি কষ্ট কম থাকে অপারেশনের প্রয়োজন নাই, বা ২ বছর পরে তার অপারেশনের প্রয়োজন হয় এবং অপারেশন করার পরে উনি কেমন আছে সেটা ওনার মুখ থেকে আমরা এই অনুভূতিটা শুনতে চাই। আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইউসুফ আলী, ঝিনাইদহ।
ইউসুফ। বাসা কোথায়? ঝিনাইদহ, না আপনার? আচ্ছা, আপনার কি কষ্ট নিয়ে আমার কাছে এসেছিলেন একটু বলেন তো?
স্যার আমার হচ্ছে এই যে মাজা থেকে ডান পা দিয়ে একদম অবশ হয়ে গেছিল, দেন আমি হাঁটতে চলতে পারতাম না, প্রসাব পায়খানা হুট করে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছিল না? তো এটা মানে আপনার ব্যথাটা শুরু হলো কতদিন আগে?
ব্যথা অনেকদিন আগেই ছিল, কিন্তু হুট করে ব্যথাটা দেখা দেওয়ার পর পরই স্যার এটা শুরু হয়ে গেছে।
মানে ইয়ার পরে হঠাৎ করে, মানে হঠাৎ করে।
এটা সময় দেয় না আমাকে। হ্যাঁ।
তো ওনার যে কন্ডিশনটা ছিল, এটা মেডিকেলের ভাষায় যদি বলি কডা ইকুইনা সিনড্রোম। কডা ইকুইনা সিনড্রোম হচ্ছে যে কোমর ব্যথা, যাদের ডিস্ক হার্নিয়েশন থাকে তাদের হঠাৎ করে যদি প্রস্রাব পায়খানা আটকে যায়, পায়ের পাতা পড়ে যায়, অথবা পায়ের প্রস্রাবের এবং পায়খানা রাস্তার যে অনুভূতিগুলো সেগুলো যদি কমে যায়, পায়ের পাতা পড়ে যায়, হাঁটতে গেলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, এই ধরনের কন্ডিশন যদি থাকে, এটা হচ্ছে যে পিএলআইডি প্রবলেম। যখন দীর্ঘদিন মানুষ এটাকে যত্ন যদি না, কেয়ার যদি না করে, হঠাৎ করে এই সমস্যাটা আসতে পারে এবং এটা খুবই জটিল একটা কমপ্লিকেশন ধারণ করে। কারণ হচ্ছে যে অপারেশন করার পরেও এই ধরনের রোগীগুলোর পায়ের শক্তিগুলো কিন্তু সহজে ব্যাক করে না। বাট মজার বিষয় হলো ওনার ক্ষেত্রে কিন্তু এরকম একটা অবস্থা তৈরি হতে যাচ্ছিল, বাট হয় নাই।
জি স্যার।
অপারেশনের পরে উনি তো দেখতেই পাচ্ছেন যে আজকে চেম্বারে ফলো আপে আসছেন, নিজে চলাফেরা করার ওনার স্বাচ্ছন্দ্য বোধ যেটা, সেটা ওনার কাছ থেকে শুনি যে এখন চলাফেরা করতে আপনার অপারেশন কতদিন আগে হলো?
স্যার অপারেশন হচ্ছে এক মাস।
১ মাস হলো না?
জি স্যার।
এখন কি অবস্থা বলেন?
এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি আল্লাহ দিলে। আগে যে প্রবলেম গুলো ছিল অপারেশনের আগে, এখন সেই প্রবলেমটা নাই, এখন আল্লাহ দিলে পুরোপুরি সুস্থ।
হাঁটা চলা করতে কোনো অসুবিধা নাই তো?
হাঁটা চলাতে কোনো প্রবলেম নাই স্যার।
ব্যথা নাই তো?
জি না, ব্যথা নাই, ব্যথা হলে চলতে হয়।
ব্যথা নেই। তো আপনাকে এখন যে আমরা রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম, আমরা এখন কিছু ব্যায়াম এবং ফিজিওথেরাপি শিখাবো বা শিখিয়ে দেবো, সেগুলো কিন্তু করতে থাকবে। কারণ হলো যে যদি পিএলআইডি সার্জারি হয়, হওয়ার পরেও কিন্তু আসলে ৫ থেকে ১০ ভাগ মানুষের আবার প্রবলেমটা ব্যাক করতে পারে, এরকম একটা কিন্তু সম্ভাবনা থাকে।
জি স্যার।
ঠিক আছে? তো এগুলো কেমনে রোধ করা যাবে? সামনে ঝুঁকে ভারী কাজ এগুলো অ্যাভয়েড করবে। তারপর হচ্ছে যে ওজনটা যেটা আপনার, যেটা ওজনটা একটা নেগেটিভ পয়েন্ট, ওজন একটু বেশি আপনার, এটা আইডিয়াল ওজনে নিতে হবে।
ওজনটা অনেক।
এবং এই ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা যে এক্সারসাইজ গুলো দিয়ে দেখালাম ওগুলো করতে থাকবে। কারণ কোমরের মাংসপেশি যদি শক্ত হয় তখন মেরুদণ্ডে অতিরিক্ত ভালো সাপোর্ট করতে পারবে। এটা যদি হয় তাহলে আপনার ভবিষ্যতে ডিস্ক হার্নিয়েশন হওয়া, ইমব্যালেন্স হওয়া, কোমর বাঁকা হয়ে যাওয়া, এই প্রবলেম গুলো কিন্তু আপনার থাকবে না। ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তো আপনার জন্য এটাই শুভকামনা থাকলো আপনার জন্য। ওই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে রোগী সুস্থ হয় আর ডাক্তারের ব্যবহারে। অ্যান্ড আমি স্যারের ব্যবহারে টোটালি মুগ্ধ। অ্যান্ড আপনাদের সাজেস্ট করবো, আপনাদের যাদের প্রবলেম আছে আপনারা স্যারের কাছে নির্দ্বিধায় আসতে পারেন। অপারেশন যদি না লাগে, স্যার অপারেশন সাজেস্ট করে না। যখনই অপারেশন লাগবে তখনই আপনার রোগীকে স্যার অপারেশন সাজেস্ট করবে।
এটাই আর কি। ধন্যবাদ আপনাকে। আর মজার বিষয় একটা তথ্য শেয়ার করি আপনাদের সাথে, কোমর ব্যথা বা ডিস্কের যাদের প্রবলেম থাকে 90% মানুষের কিন্তু অপারেশন দরকার হয় না। সুতরাং 10% মানুষের অপারেশন দরকার হতে পারে, সেটাও আমরা সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েই করি আর। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।